নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে এসেছি রান্নাঘরে। আজকে পুকুরে জাল ফেলা হয়েছিল, একটা মাঝারি সাইজের পাঙ্গাস মাছ পড়েছে। খুব বড় নয় মাছটা, তবে রান্নার মতো। মাছটাকে কেটে কুটে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এই মাছ ভাজার সময় তেল ছিটকায়, যেহেতু এই মাছে আঁশ নাই তাই এজন্য আমি কিছুটা সর্ষের তেল লবণ হলুদের সঙ্গে দিয়ে মাছের মধ্যে বেশ ভালো করে মাখিয়ে নেব। তাহলে মাছ ভাজার সময় আর বেশি তেল ছিটকবে না। মাছের মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার লবণ, হলুদ আর সর্ষের তেল খুব ভালো করে মাছে মাখিয়ে নিচ্ছি। আজকে আমি বাটা মশলায় এই পাঙ্গাস মাছের ঝাল রান্না করব আর একটু বেশি পরিমাণে লঙ্কা ব্যবহার করব, ঝাল ঝাল হবে আর খেতে বেশ ভালো লাগবে। কথা বলতে বলতে মাছে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখানো হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই প্রথমে বেশ ভালো করে গরম করে নিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল মাছ ভাজার জন্য। কড়াইতে ভালো করে তেল চাড়িয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে লবণ হলুদ মাখানো পাঙ্গাস মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে আমি মাছগুলোকে বেশ লাল লাল করে ভাজবো। এক এক করে সব মাছগুলো আমার তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এক পিঠ খুব ভালো করে ভাজা হলে মাছগুলোকে আমি উল্টাবো। কিছু সময় পর মাছের এক দিক বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ধীরে ধীরে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছের দুই দিক বেশ লাল লাল করে ভাজবো। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলোকে উল্টে পাল্টে দুই দিক বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে মাছগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে বাটিতে ভাজা মাছগুলোকে তুলে নিচ্ছি।
মাছ ভাজার পর যে পরিমাণ তেল রয়েছে এই তেলেই আজকে মাছের ঝাল রান্না হয়ে যাবে। মাছ ভাজা তেলের মধ্যে কিছুটা গোটা জিরে আর কিছুটা গরম মশলা থেতো করে রেখেছিলাম, ফোড়ন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ফোড়ন হালকা ভেজে নিচ্ছি। আর ফোড়নটা ভাজা হলে খুব ভালো একটা গন্ধ বের হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিছুটা রসুন বাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর রসুন তেলের মধ্যে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, না হলে রসুনের কাঁচা গন্ধ থেকে যাবে। কিছু সময় এইভাবে নাড়াচাড়া করে ভাজার পর রসুনের কাঁচা গন্ধ খুব ভালোভাবে চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য আমি গুঁড়ো লঙ্কাও আজকে ব্যবহার করব। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে বাটা তেলের মধ্যে। এবার সব বাটা মশলাগুলো নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নেব। আজকে আমি যেভাবে পাঙ্গাস মাছের ঝাল রান্না করছি, এইভাবে পাঙ্গাস মাছের ঝাল রান্না করলে শুধু এই মাছের ঝাল দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। বাটা মশলা কষানোর পর কিছুটা বাদামি রং হয়েছে। এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প জল দিয়ে দিয়েছি। আবারও মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছু সময় নাড়াচাড়া করার পর মশলায় যে জল দিয়েছিলাম অল্প, সেই জল শুকোতে শুরু করেছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে আর ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। আপনারা যদি আরও বেশি পরিমাণে ঝাল খেতে চান তাহলে আরও বেশি পরিমাণে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে কিছুটা মশলা ধোয়া জল আমি ঝোলের জন্য দিয়ে দিলাম। আরও কিছুটা জল লাগবে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর যেহেতু আমি আজকে মাছের ঝালে আলু ব্যবহার করিনি, তো আলু সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। আর মাছ সেদ্ধ হবে আর হালকা গ্রেভি থাকবে, তাই আমি অল্প পরিমাণেই জল দিয়েছি। আর ঝোল ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। আর আজকে একদম মাখা মাখা ঝাল হবে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে রাখলাম।
প্রায় 10 মিনিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢাকনা খুলে নিয়েছি। আর মাছের ঝালটা দেখুন, খুব সুন্দর একটা কালার এসছে আর ঝোল অনেকটাই কমে গেছে। মাছ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেশ মাখো মাখো ঝাল রান্না হয়ে গেছে। পাঙ্গাস মাছের ঝাল দেখতে একেবারে লোভনীয় হয়েছে আর দেখে তো জিভে জল চলে আসছে। আশা করি খেতেও ভালো হবে। পাঙ্গাস মাছের ঝাল রান্না হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে পাঙ্গাস মাছের ঝাল রান্না করুন। এই মাছের ঝাল দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি এই রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমার এই রান্নার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।